Red Meat খেলে ক্যান্সার হয়, গরু, ছাগল বা শুকরের মাংস ক্যান্সারের কারণ, এই কথাটা কতটা যুক্তিযুক্ত? দেখো, যে কোনো গ্রোসারি স্টোরে বা শপিং মলে যে সমস্ত প্যাকেজড red meat বিক্রি হয়, এই সমস্ত মাংস কাটার পরে প্যাকেজিং পর্যন্ত ডিফারেন্ট প্রসেসের মাধ্যমে যায়। এই সমস্ত মাংস প্রসেসিংয়ের সময় এর সেলফ লাইফ বাড়ানোর জন্য এক ধরনের রাসায়নিক পদার্থ নাইট্রাইট অ্যাড করা হয়, যার ফলে এই সমস্ত গ্রোসারি স্টোর বা শপিং মলে যখন এই packaged red meat বিক্রি করা হয়, কুড়ি দিন, পঁচিশ দিন বা এক মাস ধরেও বিক্রি করা যেতে পারে, এর সেলফ লাইফ অনেক বেশি হয়। তখন রান্নার সময় এই নাইট্রাইট রাসায়নিক পদার্থ থেকে হাই হিটে প্রোটিনের সঙ্গে বিক্রিয়া করে নাইট্রোসোঅ্যামিন কম্পাউন্ড তৈরি হয় এবং এই রেড মিটই যদি আমরা রেগুলার কনজিউম করি, আমাদের coloractal cancer হওয়ার চান্স অনেক গুণ বেড়ে যায়। তাই red meat খেলে ক্যান্সার হয়, এই কথাটা অনেকটাই ঠিক। শুধু red meat কেন, যে কোনো প্যাকেজড মিট, সে মুরগির মাংস হলেও যদি এরকম প্যাকেজড করা হয়, এই ধরনের প্যাকেজড মাংস খেলে ক্যান্সার হবে। কিন্তু অন্য দিক দিয়ে দেখতে গেলে যখন আমরা যে কোনো মাংস কোনো মার্কেটে দোকান থেকে কিনি, যারা কেটে বিক্রি করে, যেখানে বাজার হয়, এক্ষেত্রে প্রসেসিং বা প্যাকেজিংয়ের ব্যাপার থাকে না, সেখানে কিন্তু এই ধরনের সাবস্টেন্স মেশানো হয় না। এই দিক দিয়ে দেখতে গেলে red meat ক্যান্সারের জন্য দায়ী, এই কথাটা কিন্তু ভুল।